শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। দীর্ঘদিন আমার সাথে যারা কাজ করে আসছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদের জন্য একটি তাবিজ নিয়ে আসলাম। এই তাবিজটা হলো যে কোনো জুয়া খেলায় আপনার বিজয় সুনিশ্চিত হতে পারবেন। এই তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, বলতে প্রবাসে যারা আছেন, তারা আমার খেলাটি মনোযোগ সহকারে দেখেন। আমি এখন 52টা কাঠ 52টা কাঠ মনোযোগ সহকারে 52টা কাঠ 52টা কাঠ আমি একটা একটা করে প্রত্যেকটা কাঠ দেখাচ্ছি। আপনারা আশা করি মনোযোগ সহকারে দেখবেন। আমি এটুকুই বলবো, বাংলাদেশে যারা আছেন তারা তো সরাসরি আইসাই নেন বা সরাসরি ফোন করবেন। 01837148514 এই নাম্বারে ফোন করবেন। ফোন করে সরাসরি এসে আমার কাছ থেকে এটা সংগ্রহ করে নেবেন। তবে আমি এটুকুই বলবো, যারা এই জগতে ক্ষতিগ্রস্ত, রক্তের সাথে মিশে গেছে, এই খেলা ছাড়তে পারতেছেন না, এই খেলা খেলে টাকা পয়সা সব কিছু হারিয়ে আজকে আপনি পথের ভিখারি, ঋণগ্রস্তের কারণে আপনি এলাকায় থাকতে পারতেছেন না। তা আশা করি তারা আমার নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আশা করি এটার একটা সঠিক সলিউশন পাবেন, 2 টাকা ইনকাম করতে পারবেন। এখন আমি আপনাদেরকে প্রমাণটা দেখাবো। আপনারা আশা করি মনোযোগ সহকারে প্রমাণটা দেখবেন। প্রমাণটা দেখে তারপর আমাকে ফোন করবেন। এখন যেমন আমি বলবো, এই তাবিজের দিকে আসবে সাহেব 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 সাহেব, তাবিজের দিকে আসবে। 5 বার 10 বার 20 বার একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। সাহেব লক্ষ্য রাখুন, আশা করি আসবে। এই যে সাহেব চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। তো আপনাদেরকে আমি খেলাটি দেখাইতেছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, কি বলছি মনোযোগ সহকারে শুনবেন, তারপরে ফোন করবেন, ফোন করে যোগাযোগ করে আমার কাছ থেকে নিয়ে যাবেন। তো এখন বলবো বেডি, বেডি মানে ইংলিশে কিউ, বেডি। এই যে বেডি চলে আসলো। তো ভিউয়ার্সে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। ইন্ডিয়াতে যারা আছেন তারা অবশ্য যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন।
তো এখন বলবো 10 করা, 10 করা চলে আসলো। এবার যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। 5 বার, 10 বার, 20 বার, একবার দুবার মিস হইতেই পারে। মনোযোগ সহকারে যোগাযোগ করবেন। এখন 9 করা, 9 করা তাবিজের দিকে আসবে। 9 করা লক্ষ্য রাখুন, এই জন্য 9 করা বলছি, 9 করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এখন বলবো 2 করা, 2 করা, এই যে 2 করা চলে আসলো। এবার সে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আর সেটা বাধ্যতামূলক। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। 6 করা, এই যে 6 করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। মনোযোগ সহকারে দেখুন, ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, এখন বলবো 5 করা, 5 করা, 5 করা, 5 করা, 5 করা চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষ একবার কাটবো। তো এখন বলবো তাবিজের দিকে আসবে গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সেখান থেকে এই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর মূলত এই খেলার সাথে জড়িত যারা আছেন অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি আপনার হারানো টাকা পয়সা, ঘর বাড়ি সব কিছু আবার ফিরে পাবেন। ভিডিও শুরু থেকে সর্বশেষ মনোযোগ সহকারে দেখবেন। আমি আশা করি আপনার হারানো সব কিছু আবার ফিরে পাবেন। দেশের বাইরে প্রবাসে যারা আছেন সেখানেও গিয়ে যত এই খেলা ছাড়তে পারতেছেন না, তারাও আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।